একজন স্বাধীনচেতা মেয়েকে আপনি কখনোই বশে আনতে পারবেন না। সে হয়তো আপনার বোন, স্ত্রী, মা, মেয়েও হতে পারে, কিন্তু কখনোই আপনার ধামা ধরা হবে না। সে আপনাকে ভালোবাসবে অফুরান, কিন্তু যেখানে আপনার ভুল হবে সবার আগে সেই আপনাকে সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে, কারণ সে এটা তার কর্তব্য বলে মনে করে। সে একা থাকতে ভয় পায় না, বিপদে পড়লে কে এগিয়ে আসবে সে সব চিন্তাও করে না। সে শুধু নিজের মনের কথা শোনে, বিবেকের কথা শোনে। কেউ কখনো উপকার করলে কোনোদিন ভোলে না, তবে উপকারের দোষ ত্রুটি চোখে পড়লে প্রতিবাদ সে করবেই। সে বেইমান নয়, আসলে সে সোজা পথে চলতে চায়, যেটা সত্যি সেটাকেই গ্রহণ করে। একজন স্বাধীনচেতা বোন কখনোই চাইবে না তার ভাই বিয়ে করে মায়ের কথায় বউকে মারুক, বউয়ের সাথে অশান্তি করুক, কারণ সে প্রতিটা মানুষকে সমান আসনে দেখতে পছন্দ করে। ঠিক উল্টো দিকে সে এটাও চাইবে না তার ভাই বউয়ের কথায় কান দিয়ে নিজের বাবা মাকে ত্যাগ করুক। তাই যতই ভালোবাসুন, যতই ভালো মন্দ খাওয়ান না কেন, যতই দামি দামি উপহার দিন না কেন, প্রতিবাদ সে করবেই। একজন স্বাধীনচেতা মেয়ে কখনোই চাইবে না, কখনোই না বাবার সঞ্চয় শেষ করে নিজের বিয়েতে ফুটানি করতে, কখনোই চাইবে না। নিজে কিছু পড়াশোনা না করে নিজের পায়ে না দাঁড়িয়ে মোটা পণের টাকায় বড়লোক জামাই পেতে। সে চাইবে নিজে কিছু করতে, তা যত সামান্যই হোক না কেন, তবু বাপের টাকায় সে জামাই কিনবে না। একজন স্বাধীনচেতা স্ত্রী স্বামীর কম রোজগার, বদ মেজাজ সব মেনে নিতে পারে, কিন্তু স্বামী যদি তাকে বলে চোখে অন্ধ, কানে কালা আর মুখে বোবা হয়ে থাকতে, সেটা মেনে নেওয়া তার কাছে মৃত্যুতুল্য। কারণ কোনো জমি, বাড়ি, গয়না লোভ তাদের থাকে না। তাই এমন কোনো বন্ধন নেই সংসারে যে সে তার মনের ভাব প্রকাশ করতে পারবে না। একজন স্বাধীনচেতা মা সন্তানকে গর্ভে ধারণ করে শুধুমাত্র মা হবার জন্যই নয়, তার সন্তান যেন পৃথিবীর মাটিতে তার ছাপ ফেলে যেতে পারে এই স্বপ্নও দেখে। তার সন্তান যেন মাথা উঁচু করে শিরদাঁড়া সোজা রেখে সারা জীবন চলতে পারে সেই স্বপ্ন দেখে। সকল অন্ধকার পেরিয়ে সে তার আত্মজকে আলোয় উদ্ভাসিত করতে চায়। সন্তান বড় হলে, সংসারী হলে নিঃশব্দে এবং স্বেচ্ছায় ভালোবেসে তাদের ওপর সব দায়িত্ব দান করে অবসর নেয়। তাই কখনো যদি জীবনে কোনো স্বাধীনচেতা মেয়েকে নিজের মা, বোন, স্ত্রী, মেয়ে হিসেবে পাও, তাকে খুশি করার চেষ্টা করো না। কারণ তুমি যদি সত্যিই একজন ভালো মানুষ হও, বিশ্বাস করো সারা জীবন সে তোমার পাশে থাকবে, নিঃশর্তে নিঃশব্দে ভালোবেসে।